গুড মর্নিং, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সকালবেলায় চোখের সামনে একটা খুব একটা ভিডিও আসলো আমার, যার জন্য আমি এখন ভিডিওটা করতে বসলাম। আমার ভীষণ ভীষণ রকম খারাপ লাগছে, আমি এখন বিছানা থেকে উঠিনি। দেখো, আমি বিছানাতে শুয়েই ভিডিওটা ফট করে চোখের সামনে আসলো। সেটা হচ্ছে ওই এপি ব্লগ বলে একজন আছে, আমি ওনার ভিডিও কোনোদিন দেখিনি, আমি কোনোদিনই দেখিনি, বাট অনেককেই দেখছি শেয়ার করছে শেয়ার করছে, তো আমারও তো এরকম অনেককেই সাবস্ক্রাইব করা, তো সেখান থেকে আমার কাছে ভিডিওগুলো আসছে। আমি বলছি কী ব্যাপার, এতই একই ভিডিও, একই মানুষের ভিডিও এত লোক কেন শেয়ার করছে, একটু দেখি গিয়ে দেখা যাক। তো যখন দেখলাম, বিশ্বাস করো সকালবেলায় মানে জাস্ট চোখে জল চলে আসলো যে আমরাও তো মা, হ্যাঁ আমরাও বুঝি একটা সন্তানের কষ্টটা কি, একটা সন্তান কি একটা মায়ের কাছে। তো সেখান থেকে ভিডিওটা দেখা মাত্রই আমি, তোমরা চেক করে নিও, আমি আমার কমিউনিটি পোস্টও দেওয়া আছে আমার, আমি শেয়ার করেছি ভিডিওটা। তো তোমাদের কাছে আমিও এটাই রিকোয়েস্ট করবো, দেখো কার পরিস্থিতি কখন খারাপ হয় বোঝা খুব মুশকিল, আর বাচ্চা বাচ্চা তো একটা ফুলের সমান বলো, তো সেখান থেকে একটা বাচ্চার এরকম পরিস্থিতি, তার মা বাবা কতটা অসহায় হলে এই সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে বসে এইভাবে বলতে পারে, হেল্প চাইতে পারে মানুষের কাছে, সেটা তাদের দেখলে বোঝা যাচ্ছে। তো আমি আগেও বলছি, আমি তাদের আগে পিছের কোনো দিন কোনো ভিডিও আমি দেখিনি, তারা কি ভিডিও করে আমি কিছুই দেখিনি, জাস্ট আমার কাছে তাদের ওই একটা ভিডিও আসলো বাচ্চাটাকে নিয়ে, থ্যালাসেমিয়া বলে পুরো বাচ্চাটার ভিডিওটা আমার কাছে আসলো, তো আমি সেটাই দেখলাম। দেখা মাত্রই আমি মনে করলাম না, এটা আমার শেয়ার করা উচিত, অবশ্যই উচিত। তো আমি তোমাদের প্রত্যেককে যারা আমাকে ভালোবাসো তাদের প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করবো, কমিউনিটি পোস্টে যে ভিডিওটা দেওয়া আছে প্লিজ তোমরা দেখো, দেখে দেখো অ্যাকাউন্ট ছোটো বড়ো বলে কিছু হয় না, ইউটিউব অ্যাকাউন্ট ছোটো বড়ো বলে কিছু হয় না, ভালো ভালোবাসাটা সবার চাইতে বেশি ইম্পর্টেন্ট আমাদের মানুষের মধ্যে। তো সেই জায়গা থেকে এটাই বলবো, তোমরা প্রত্যেকে পারলে ভিডিওটা শেয়ার করো, আর কিউআর দেওয়া রয়েছে, কিউআর কোডটাতে যে যেটুকু পারো একটু হেল্প করো, কারণ উনিও বলছে যে পঞ্চাশ টাকার বেশি কাউকে হেল্প করতে হবে না। তো দেখো আমরা প্রতিদিন না এরকম অনেক পয়সা আমরা এদিক ওইদিক বেকার নষ্ট করে ফেলি, অনেকে করি আমরা, মানে আমি তো করি, তো প্রচুর রকম তুমি আমি আমরা প্রত্যেকেই এরকম করি। তো সেক্ষেত্রে যদি পঞ্চাশটা টাকা দিয়ে যদি একটা বাচ্চার প্রাণ ফেরানো যায়, তো আমাদের মনে হয় আমাদের সেইটুকু সাহায্য করা উচিত। একটা বাচ্চাকে যদি তার মার কোলে ফিরিয়ে দিতে পারি, তো এটা আমাদের কাছে অনেক বড় সাকসেস একটা, জানো তো। তো সেখান থেকে তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করবো, প্রত্যেকেই যারা আছো প্লিজ ভিডিওটা দেখো, ভিডিওটা শেয়ার করো। অ্যাটলিস্ট যদি মনে করো যে না তোমরা কিছু পে করতে পারবে না, সেখানে অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করো, দেখো। আর যদি পারো, তোমাদের পক্ষে যদি পসিবল হয়, প্লিজ বাচ্চাটার জন্য অন্তত চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, বেশি না, কারণ ওনার মা মানে বাচ্চাটার মাও একই কথা বলছে যে আমরা চাই না বেশি টাকা, পঞ্চাশ টাকা বেশি দিতে হবে না। তো আমি সেখান থেকে তোমাদের এটাই বলবো, কিউআরে যাও, ওনার অ্যাকাউন্টে যাও, দেখো ওনার অ্যাকাউন্টেও দেখো, কমিউনিটি পোস্টে দেওয়া আছে কিউআর কোডটা, প্লিজ তোমরা একটু সাহায্য করে দাও। কারণ আমরা আমরা তো মানুষ বলো, দেখো আমরা রোজই কত রকম ভিডিও করি, নাচের, গানের, গল্পের, কন্ট্রোভার্সির, নোংরা কথা, কেচ্ছা, কত কিছুই না করি বলো তো। কিন্তু একটা দিন যদি এই বাচ্চাটার জন্য আমরা একটু ভাবি, আমাদের কি খুব ক্ষতি হয়ে যাবে? হবে না বলো। তো সেখান থেকে প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি রিকোয়েস্টের ভাষাতেই বলছি যে বাচ্চাটাকে চলো আমরা সবাই মিলে বাঁচাই, বাঁচিয়ে তুলি। আর এটা খুব সত্যি কথা, থ্যালাসেমিয়ার মানে রোগটা এতটাই বাজে, মানে এটা এটা কারোর কাছে অজানা কিছু নয় যে থ্যালাসেমিয়ার প্রবলেমটা অ্যাকচুয়াল কী হয়, এটা কারোর অজানা নয়। কারণ ওইভাবে রক্ত চেঞ্জ করা খুব খুব ডিফিকাল্ট ব্যাপার, এটা খুব সত্যি কথা। তো তোমাদের কাছে আমি এই ভিডিওটা ওই জন্যই নিয়ে আসলাম যে আমার দেখে ভীষণ খারাপ লাগলো যে মানে ছ বছরের একটা বাচ্চা, তাকে এখন স্কুলে অবধি ভর্তি করতে পারেনি এই প্রবলেমের জন্য। আর এইটা এটা আমরা প্রত্যেকেই জানি যে এই থ্যালাসেমিয়া যাদের যেসব বাচ্চাদের হয়, মানে সেই সব মা বাবারা পরেও যদি বাচ্চা নেয় সেক্ষেত্রেও এই প্রবলেমটাই দেখা দেয়। আর তারপরেও কথা হচ্ছে একটা বাচ্চা থাকা সত্ত্বেও মানুষ কী করে ভাববে আর একজনের কথা, সে এতটা অসুস্থ থাকা সত্ত্বেও সে বাবা মা কী করে আবার নেক্সট ইস্যু নেওয়ার কথা ভাববে বলো না। তো সেখান থেকে তোমাদের কাছে আমি মানে এই ভিডিওটা নিয়ে আমার আর কিছু বলার নেই। আমি আবারও বলছি, না ভিডিও আমি না কোনোদিন দেখেছি, না জানি না কিছু, আগে পিছিয়ে কী ভিডিও আছে আমি সেটাও জানি না। দেখছি অনেকে ভিডিওটা শেয়ার করেছে, তো সেটাই আমার হট করে চোখের সামনে আসলো যে কী ব্যাপার, কী এমন আছে ভিডিওটার মধ্যে যে এত শেয়ার চলছে। তো দেখলাম, দেখার পরে বিশ্বাস করো আমার ভীষণ খারাপ লেগে গেছে। আমি না এটুকু করা যেতেই পারে, কত কিছু করি, সেখানে একটা ভিডিও যদি কারো শেয়ার করাতে যদি কারোর বাচ্চা সুস্থ হয়ে উঠতে পারে, এটুকু আমরা করতেই পারি, কি পারি না বলো তো। তো সেখান থেকে তোমাদেরকেও রিকোয়েস্ট করছি, প্লিজ যাও, তোমরা অন্তত পঞ্চাশটা টাকা করে হেল্প করো। এটা আমরা আমাদের নিজেদের জন্য একদমই চাইছি না, বাট আমি ভিডিওটা দেখেই বলছি, আমার কমিউনিটি পোস্টে ভিডিওটা দেওয়া আছে, তোমরা ভিডিওটা দেখো, দেখলে তোমরাও বুঝতে পারবে। আর আমি জানি তোমরা তোমরা যারা আমাকে ভালোবাসো তোমাদের মনও খুবই সরল, আমার আমার মতনই তোমরা প্রত্যেকে, কারণ এতদিন তোমাদের সাথে কথা বলছি এটুকু তো বুঝেইছি, তোমাদেরও মানে খারাপ লাগবে অবশ্যই জানি ভিডিওটা দেখলে। তো সেখান থেকে প্লিজ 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 রিকোয়েস্ট করছি, যাও মানুষটাকে একটু সাহায্য করো, একটা সন্তানকে তার মায়ের কোলে সুস্থ করে চলো আমরা ফিরিয়ে দিই। এটুকুই বলার ছিল, এটুকু বলার জন্যই ভিডিওটা নিয়ে আসা, আর এর চাইতে বেশি কিছু আমার বলার নেই। আর একটা জিনিস যেটা কালকে রাত্রে আমি দেখলাম, আমার ভীষণ খারাপ লেগেছে, সেটা হচ্ছে বিট্টুর লাইভ। কী হয়েছে জানি না, হঠাৎ করে ওর লাইভের নোটিফিকেশান এলো, আমি দেখলাম, আমি ওখানে কমেন্টও করেছি, জানি না তোমরা কে কে ছিলে সেখানে, আমিও কমেন্ট করেছি। ওকে বারবারই বলছিলাম যে ভাই তুমি নিচে নেমে যাও, নিচে নেমে যাও। ও ছাদের ওপর ওই রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় অন্ধকারের মধ্যে ছাদের ওপর বসে বসে লাইভ করছেন। দেখো আমি আমি জানি না কি ঠিক কি ভুল, কি নাটক কি কি কিছু, আমি অত কিছু আমি জানি না, কারণ বিট্টুর সাথে আমার পার্সোনালি কোনো রকম কোনো যোগাযোগ নেই। ওই ভিডিওর থ্রুতেই যেটুকু দেখা, ভিডিওর কমেন্টের থ্রুতে ওর সাথে যা কথা বলা, তো ভীষণ রকম খারাপ লাগছিলো ওর সিচুয়েশানটা দেখো, একই কথা বারবার রিপিট বলে যাচ্ছে, আমার কিছু ভালো লাগছে না, আমার গা হাত পা জ্বালা করছে শুধু, আমার কিছু ভালো লাগছে না, আমার গা হাত পা জ্বালা করছে শুধু। মানে এই কথাটা শুনে আমার ভীষণ রকম মানে বলতে পারো কোথাও একটা দিয়ে ভয়ও করছে। আমি ওখানে কমেন্টও করেছি, জানি না কে দেখেছো কিনা, যারা দেখে থাক দেখেছো তারা বলতে পারবে। আমি এটাও বলেছি কারোর যদি বিট্টু বা আমার সাথে যদি কারো কেউ যদি ওখানকার নিজের কেউ হয়ে থাকো, বিট্টু বা আমার সাথে প্লিজ যোগাযোগ করো তোমরা, কারণ আমার মনে হয় সামথিং is wrong, আমার এটাই মনে হয়, কারণ কিছু তো গন্ডগোল আছে। দেখো আমি আমি কিন্তু কারোর উপর আঙুল তুলছি না, বা কারোর উপর আঙুল তোলবার মতন কোনো ইন্টেনশন আমার নেই, কোথা থেকে কী হয় বোঝা খুব মুশকিল জানো তো। তো এই বিষয়গুলো নিয়ে মানে কারোর উপর আঙুল তোলাতুলি না করে আমার মনে হয় সর্বপ্রথম বিট্টুর ট্রিটমেন্টটার বেশি প্রয়োজন, সেটা যে কোনো ট্রিটমেন্টই হোক, সেটা ডাক্তারি ট্রিটমেন্ট হলে ডাক্তারি ট্রিটমেন্ট, যদি তোমার কালা জাদুর ট্রিটমেন্ট হয়ে থাকে তো তার ট্রিটমেন্ট। তো সেখান থেকে হয়তো তোমাদের অনেকে হাস্যকর মনে হবে কালা জাদু বলে, তো সেক্ষেত্রে দেখো যারা মানো তো মানো, যারা মানো না তো মানো না। কিন্তু কালকে বিট্টুর লাইফটা দেখে আমার খুবই মানে খারাপ লেগেছে, মানে কিছু ঠিক নেই, এইটুকুনি পরিষ্কার বুঝতে পারলাম কোথাও তো গন্ডগোল আছে, অবশ্যই আছে, কার জন্য আছে কী আছে অত শত বাবা আমি জানি না, কিন্তু এটুকু জানি কোথাও তো কোনো গন্ডগোল আছেই, যেটা বিট্টুর বিহেভিয়ারে পরিষ্কার বোঝা যাচ্ছিলো। আর তোমরা যদি না বুঝে থাকো বিট্টুর ভিডিও লাইভটা দেখলেই তোমরা বুঝতে পারবে খুব কম টাইমের জন্য এসেছিলো। ওকে বলা হচ্ছে, ওকে অনেকে কমেন্ট করছে যে তুমি যাও মন্দিরের কাছে যাও, মন্দিরের কাছে অবধি যাবে না, খুব মানে খারাপ রকম বিহেভিয়ার ও করছিল, মানে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও সুস্থ নয়, ও কোনোভাবেই সুস্থ নয়। তো সেখান থেকে আমি জানি না হঠাৎ করে ওর কী হলো, কেন এরকম হলো, এটাও বোঝা খুব মুশকিল। কিন্তু এই বিষয়টা হওয়ার ছিল, আমার মনে হয় এই বিষয়টা ওর সাথে হওয়ার ছিল। এটা আমার আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সের দ্বারাই আমি বললাম, এই বিষয়টা ওর হওয়ার ছিল। কিন্তু সেখান থেকে আমার এটাই মনে হয়, এই মুহূর্তে দাঁড়িয়ে কারোর উপর আঙুল তোলা বা কাউকে অভিযোগ, কারোর প্রতি অভিযোগ করার চাইতে আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট ওর ট্রিটমেন্ট। তো আমি এখানে একটা কথা বলছি, যদি কেউ বি, কারণ এর আগেও আমাকে অনেকেই কমেন্ট করেছো, দি ভাই আমি বিট্টুদের পাড়ায় থাকি, বিট্টুদের পাশের বাড়ি থাকি, এরকম অনেকেই কমেন্ট করেছিলে। তো লাইভেও তোমরা অনেকে এরকম কমেন্ট করো যে আমার আমার করিমপুরি আমাদের বাড়ি, ওদের বাড়ির পাশের গলি, পাশের পাড়াতেই আমাদের পাড়া। তো সেক্ষেত্রে তোমাদের এটাই বলবো, আমি জানি না ওর বাবা মা এই ব্যাপারটা কতটা জানে, বা ছেলে মানুষ তো হয়তো চেপে রেখেছে বা বুঝতে দিচ্ছে না, জানি না। কারণ মাকে দেখে যতটা মনে হচ্ছে প্রচণ্ড নিরীহ টাইপ একটা মানুষ। তো সেখান থেকে আমি জানি না ওর ফ্যামিলির লোক এই বিষয়গুলো কতটা কি জানে কি জানে না। কারণ তোমরা যদি কেউ ওর বাড়ির পাশাপাশি থেকে থাকো তো প্লিজ ওর বাবা মার সাথে কথা বলে ব্যাপারটাকে একটুখানি দেখো তোমরা। কারণ দেখো আমরা দূর থেকে ভিডিওই করতে পারবো বা ওর শুভচিন্তক হিসেবে শুভ কামনা করতে পারবো, এর বাইরে কিন্তু আমরা কেউ কিছু করতে পারবো না। তো সেখান থেকে তোমরা যদি ওর বাড়ির ধারে কাছে কেউই থেকে থাকো প্লিজ ছেলেটার ট্রিটমেন্টের ব্যবস্থা করো। সেটা যে কোনো ট্রিটমেন্ট, সেটা যদি ডাক্তারি ট্রিটমেন্ট হয় ডাক্তারি ট্রিটমেন্ট, যদি মনে হয় যে হ্যাঁ ওঝা কবিরাজ দিয়ে ট্রিটমেন্ট হবে তো সেটাই, যেটাই হোক, যেটা করলে ছেলেটা সুস্থ হবে তোমরা সেটাই করো। কারণ আজকের এই ভিডিওটা কোনো রকমই আমার কোনো কথা নিয়ে নয়, কারণ আমার এই দুটো জিনিস খুব খারাপ লেগেছে। আমি কাল রাতেই ডিসাইড করে নিয়েছিলাম যে আমি বিট্টুর ব্যাপারে এই কথাটুকু অন্তত আমি বলবো। হ্যাঁ, আবার অনেকে ওখানে কমেন্টও করেছে কি নেশা করে লাইভ করছো, কি নেশা হয়ে গেছে বেশি। দেখো আমি আবারও বলছি, ঠিক ভুল আমি এখানে বিচার করতে বসিনি, বা আমি এটা অত আমি বুঝতে পারছি, কিন্তু এইটুকুনি আমার বোঝার ক্ষমতা আছে যে সামথিং is wrong, আমার এইটুকুনি বোঝার ক্ষমতা আছে। তো আমি আমার জায়গায়, আমার বিবেচনার জায়গায় দাঁড়িয়ে কথাটা বললাম, কারণ ও একটা বাড়ির ছেলে, তো আমার মনে হয় ওর বাবা মায়ের ব্যাপারগুলো জানা উচিত, ওর ফ্যামিলির এই ব্যাপারগুলো জানা উচিত, ওর কী প্রবলেম হচ্ছে সেগুলো নিয়ে ওর বাড়ির লোককে অন্তত এই দিকটা দেখা উচিত। এবার আমি এখনও আবারও বলছি, আমি জানি না ওর বাড়ির লোক এই বিষয়গুলো জানে কি জানে না। যদি নাও জেনে থাকে, তোমরা যদি কেউ ওর বাড়ির আশেপাশে থেকে থাকো প্লিজ ওর বাড়ির লোককে ব্যাপারগুলো জানাও যে এরকম জিনিসগুলো চলছে। এটাই বলার ছিল আমার, আর কিছু বলার নেই। আজকের ভিডিওটা এইটুকু নিয়েই ছিল, এই দুটো কথা নিয়ে। আর সকালে তো এই এপি ব্লগের ভিডিওটা দেখে আমার মানে জাস্ট ভীষণ খারাপ লেগে গেছে ছোট্ট বাচ্চাটা, মানে আমরাও মা, জানো তো, আমরাও তো একটা মা, তো আমরা জানি একটা মা হতে গেলে কতটা কষ্ট। হ্যাঁ, তার মানে এটা নয় যে মায়েদেরই শুধু কষ্ট হবে, মানুষ যারা, সেটা ছেলে হোক মেয়ে হোক, বড় হোক ছোট হোক, ম্যারিড হোক আনম্যারিড হোক, যাই হোক, কষ্ট হলে প্রত্যেকেরই কষ্ট হবে। কষ্টটা একটা বাচ্চার প্রতি কষ্ট সবারই থাকে, তাই না? তো আমি এটা কখনোই বলি যে আমরা মা বলে আমাদেরই শুধু কষ্ট, না না, তা একদমই নয়। বাচ্চা যারা ভালোবাসে তাদের অবশ্যই খারাপ লাগবে বিষয়টা। তো তাই বলবো তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি যে এপি ব্লগে তোমরা যাও, ওনার কমিউনিটি পোস্টও দেখো, ওনার কিউআর কোডটা দেওয়া রয়েছে, আর আমি আমার কমিউনিটি পোস্ট ওনার ভিডিওটা দিয়ে দিচ্ছি। প্লিজ তোমরা যাও, গিয়ে পারলে ভিডিওটা শেয়ার করো। আর যদি তোমাদের পক্ষে পসিবল হয় অন্তত চল্লিশ পঞ্চাশ টাকা করে সাহায্য করো। দেখো চল্লিশ পঞ্চাশ টাকাটা কিন্তু অনেক বেশি নয়, অনেক, হ্যাঁ মানছি অনেক ক্ষেত্রেই অনেক বেশি হয়, অনেক সময় দু টাকার জন্য অনেক কিছু আটকে যায়। তো সেক্ষেত্রে পঞ্চাশটা টাকা অনেকটাই চাপ হয়ে যায় অনেকের জন্য বের করাটা। কারণ দেখো আমরা হয়তো দুটো ভিডিও শেয়ার করতে পারি, কিন্তু ফট করে পয়সা বার করাটা আমাদের প্রত্যেকের পক্ষে খুব ইম্পসিবল একটা ব্যাপার, আমি বুঝি। কিন্তু তারপরেও বলছি যে একটু দেখো না, যদি চেষ্টা করে অন্তত যদি চল্লিশ পঞ্চাশ টাকা করে হেল্প করা যায় মানুষটাকে, অন্তত সেই মাটা তার সন্তানকে সুস্থ রূপে ফিরে পাবে। আমরা এই কামনাটাই করবো। আর এপি ব্লগের দিদি ভাই, আমি তোমাকে একটা কথাই বলবো, এতটা ভেঙে পড়ো না, তুমি মা, তুমি ভেঙে পড়লে চলবে না। মায়েদেরকে অনেক স্ট্রং হতে হয় সন্তানের জন্য।
অনেক খারাপ সিচুয়েশন থেকে মায়েদেরকে যেতে হয়। সে যদি প্রকৃত মা হয়, সেই মা একটা সন্তানের জন্য তাকে অনেক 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 স্ট্রাগল করতে হয়। তো আমি বুঝতে পারছি তুমিও অনেক স্ট্রাগল করেছো, সামনের দিনও করতে হবে, ভেঙে পড়ো না। ভগবানের কাছে আমরা প্রত্যেকে প্রার্থনা করবো যাতে তোমার সন্তান সুস্থভাবে আয়ুষ তোমার কোলে ফিরে আসুক। আমরা প্রত্যেকে এটাই চাইবো, প্রত্যেকে আমরা এটা প্রার্থনা করবো। আর আমিও যতটা পারবো অবশ্যই আমি তোমার স্ক্যানারে আমি আমার পেমেন্ট করে দেবো। আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে পূজা মণ্ডল। তো আমি এটা কখনোই আমি এখানে স্ক্রিনশট দিয়ে প্রমাণ করবো না যে আমি তোমাকে ক টাকা দিলাম, কত দিলাম। হ্যাঁ, হয়তো অনেক বেশি আমি পারবো না, কিন্তু আমার সাধ্য অনুযায়ী আমি যতটা পারবো আমি অবশ্যই তোমাকে দেবো। আমি এটা কথা দিচ্ছি। পঞ্চাশ টাকা না, পঞ্চাশ টাকা কেন দেবো, আমি তার বেশিই দেবো, কিন্তু সেটা আমি এখানে কখনোই আমি এখানে শো করবো না আমি কত দিচ্ছি না দিচ্ছি। তোমার অ্যাকাউন্টে গেলে যদি আমার ভিডিওটা তোমার কাছে পৌঁছে গিয়ে থাকে, কারণ তোমার অনেক বড় অ্যাকাউন্ট আমি দেখেছি, তারপরেও আমি আমার মতন একটা ছোট্ট ইউটিউবারের অ্যাকাউন্ট যদি তোমার কাছে এই ভিডিওটা পৌঁছে গিয়ে থাকে, সেখানে আমি এটাই বলবো আমার গুগল পে আমি দেখতে পাবে ক টাকা আমার অ্যাকাউন্ট থেকে তোমার কাছে গেছে। আর প্লিজ সেটা বলবার কোনো প্রয়োজন নেই, ওরকম সবাই করবে, আমিও সেটাই করবো, আমি চেষ্টা করবো আমার আমার সাধ্য মতন যতটুকু পসিবল আমি অবশ্যই করবো। তো চলো আমি ভিডিওটা আর বেশি কথা বলে বড় করবো না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই অসহায় মায়ের পাশে দাঁড়াও তোমরা। আর এদিকে বিট্টুর ক্ষেত্রে আমি এটাই বলবো, প্লিজ তোমরা বিট্টুর ফ্যামিলির সাথে যোগাযোগ করে অ্যাটলিস্ট ওর সুস্থ, ওর ট্রিটমেন্টের প্রয়োজন আছে, ট্রিটমেন্ট করানোর চেষ্টা করতে হবে। তো চলো আপাতত এখানেই আমি এন্ড করছি ভিডিওটা, আর বেশি কথা বলছি না, টাটা।